আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মা মোটামুটি সুস্থ না?
ব্যথা তো আছে, সুস্থ কনে।
হ্যাঁ, মানে ইয়া ব্যথা আছে, বাট তোমার ওই ইয়া নাই, মানে ওটা কমছে, ডায়াবেটিস তো নাই।
দরবড়ি তো কমছে। না।
তো যাই হোক, এখন কথা হলো এক ইউএসএ থেকে এক আপু আমাকে টাকা দিছে পনেরো হাজার। পনেরো হাজার টাকার মধ্যে কম্বল কিনতে বলছে। আমরা কালকে কম্বল কিনছি ইনশাল্লাহ, মা সহ কিনছি না।
হ্যাঁ,
একটা করে কম্বল হচ্ছে কত? তিনশো করে, তিনশো টাকা করে কিনছি।
তিনশো।
এখন এই কম্বলটা আমরা বিতরণ করতে যাব। কোথায় যাব? সেটা হচ্ছে যে আমরা এক মাদ্রাসায় দিব। আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় এই যে কম্বলগুলো দেখতে পাচ্ছেন। এখন নামাজ শেষ হলেই যাব। মাদ্রাসার ব্যাপার, নামাজ শেষ হয়ে তারপর যাইতে হবে। ওখানে প্রায় পঞ্চাশটা ছাত্র, পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী আছে, সাতজন নাকি মাস্টার।
হ্যাঁ, সাতজন মাস্টার।
তো দুইটা কম্বল শর্ট পড়ে, তা কয় দুই একজন ওটা না দিলেও চলবে, সমস্যা নেই, এটাই বলছে আর কি। তো যাক, পঞ্চাশটা হয়েছে। আমি তো আর জানি না সাতজন, পরে আগে শুনছিলাম পাঁচজন শিক্ষক। তো এই যে কম্বলগুলো নিয়ে আসছি, এই যে এখানে আছে কম্বল, ওই যে পাশে আছে আরো, এই যে এদিকে আছে। তো মা নিয়ে যাই নাকি?
আহ নিয়ে যাও, দেও গা।
নিয়ে যা, দিয়ে আসি গে। ওই আপুটা ওনার মানে মনের আশা আল্লাহ পূর্ণ করুক নাকি গো।
হ্যাঁ
উনি আবার আমাকেও হেল্প করছে, কয় আমাকে চার হাজার টাকা দিছে। আমার কাছে আপনি, আমি অবশ্য কি আর কই দিছে, এখন সম্মান করে না নিলে তো ভেজাল আছে, নেওয়া তো লাগে।
হ্যাঁ।
আর ও উনি আবার ইয়ে করছে, আরো চার হাজার টাকা দিছে। ওই যে আঙ্গ জুম্মাত আঙ্গ মসজিদ আছে না, ইয়ে করছে যে
হ্যাঁ, কোরআন কিনবে জন্য।
হ্যাঁ কোরআন শরীফ আর রিয়াল, রিয়াল নেওয়ার জন্য দিছে।
ও,
হুম, তো এখন এগুলো মাদ্রাসাতে দিয়ে আসি, আর কালকে ওই রিয়াল এবং ইয়েগুলো নিয়ে যাবো না, ওগুলো নিয়ে আসবো না। কম্বলগুলো কেমন হয়েছে মা? মুড়ি বান্ধা না?
মুড়ি বান্ধা ভালো হয়েছে।
এই যে আমি দেখাই, এই যে কম্বলগুলা, এই দেখেন, এই যে মোটা আছে, আর এই যে মুড়ি বাদাই করা, এই যে মুড়ি বাদাই করা না।
মুড়ি সিলাই হরে, ডবল সিলাই নি। হ্যাঁ।
আমি যদি এই দিক থেকে দেখলে, এই যে এই দেখেন মোটা আছে ভালো, আর এই যে প্রতিটা কম্বলে এই যে মুড়িগুলো সেলাই করা। আমি এটা দেখেই কিনছি যে আসলে একজনকে দিব, সেটা যদি ভালো না হয় তাহলে তার হইল না। হ্যালো, নাও হঠাৎ উঠো,
আরে রিমো তো হয় কিন্তু
কি সমস্যা?
না।
তুলি দেওয়া লাগবে? তুলে দিই, তুলে দিই, দাঁড়া। এই সহ গেছিল কালকে অটোতে, এই যে অটোওয়ালা।
পারবি না ধরবো? তারা তারা আমি ধরি, আমি ধরি। এই হয়েছে, কালকের মতো করে নিবি।
কি ভারী রে লে, দামিগুলো নিছেন তো খুব ভারী বাবা, কুমকুমে সুদা ওজন
হ্যাঁ ওজন কম, ওজন আছে না। একজনে একজনে দিব তো ভালোটা যদি না দিই তাহলে কেমন হইলো ক?
এলে দামি তো না, ওজন বেশি বাবা, হেভি ওজন। আর পাতলাগুলো হলে দেখলে দেখলে না এলে একদম ডবল নিলাম হয়।
আর একটা কই কই রাখবি? কালকের মতো করে রাখবি?
হ্যাঁ এটা এলা এখানে ঠেস দিয়ে ধরা খাবে।
আচ্ছা আমি ধরতেছি, যা। হ্যালো, কম্বলগুলো কি ঠিক আছে না?
হ্যাঁ কম্বল কম্বল ঠিক নাই, কম্বল তো যে ওজন,
না অনেকে পাতলাগুলো দেয়, তা আমি বললাম যে না পাতলা দেওয়া যাবে না,
ধেউ পাতলাগুলো নিয়ে যাইলে নষ্ট করে, নষ্ট করে ফেলে দেয়, কয় বলে এই পাতলা কম্বল জালও যায় না কিছু যায় না, লাভের থেকে দেওয়া না হয় মানুষে তো আর আরামও থাকতে পারবে না।
ওগুলো নষ্ট করে না। হ্যাঁ
আর এটা অনেক মোটা দামি,
মোটা দামি আছে, ঠিক আছে, ওই জন্যই চিন্তা ভাবনা করি।
এটা দামি আছে, এটা গাদ দিয়েও আরাম পাবে, মনে করো অনায়াসে তিন চারজন মনে করো থাকতে রইবে, কোনো সমস্যা নাই। একজনকার হলে তো আরো ভালো।
ওটা যায় একটা পলিথিন বিছিয়ে লাগবে বুঝছিস, বিছিয়ে ওটা পালা করা লাগবে,
পলিথিন কি করবেন?
সেই জায়গায় খুলিয়ে দেওয়া যাবে। আমরা এই যে অবশেষে এখানে চলে আসছি, এটা আমাদের বাড়ির পাশে মাদ্রাসা। এই যে এটা হলো মসজিদ, আর এ পাশে হলো যে মাদ্রাসা। এটা কি হাফেজিয়া এবং নুরানি নাকি?
হাফেজ দিয়ে নুরানি।
হাফেজিয়া নুরানি।
জি।
তো আমরা এই যে এখন বিতরণ করতেছি, তারপরে কথাগুলো বলতেছি আবার আপনাদের সাথে। এইটা হচ্ছে আপনাদেরকে বলি, এইটা দিছে হচ্ছে ইউএস থেকে এক আপু, আমেরিকায় থাকে, আমার সাথে পরিচয় আছে।
আচ্ছা
তো ওনাকে বলছিলাম যে আমার বাড়ির পাশে একটা মাদ্রাসা আছে, আমি তো কিছুই করতে পারলাম না আমার বাড়ির পাশে।
আচ্ছা,
তা উনি বলছে যে ঠিক আছে তাহলে আমি কি করতে পারি। তা আমি ভাবলাম যে শীতকাল যেহেতু, এরা এখানে যেহেতু থাকে, এই জন্য আর কি ভাবলাম যে না একটা করে কম্বল দিয়ে দিই অন্ততপক্ষে আমার তরফ থেকে,
যা হোক উপকারে লাগবে, ঠিক আছে।
না,
শীতকাল যেহেতু।
হ্যাঁ,
এটা এদের জন্য প্লাস পয়েন্ট, যেহেতু এটা ফার্স্ট টাইম, আপনি আপনি ফার্স্ট টাইম এখন আসছেন।
এর আগে এর আগে কম্বল দেন নাই কেউ?
না অন্যান্য বছর দিয়েছে, এই বছরের জন্য এটা
গত বছর আসছে, কিন্তু এই বছরে এরাই পাচ্ছে প্রথমে, এটা আপনার দেওয়া।
ও এই বছরে প্রথম?
হ্যাঁ এটা প্রথম।
জি, ওটা এই জন্য এদের
আচ্ছা আচ্ছা।
তবে সম্ভব আছে সামনের দিকে হয়তো কেউ দিতে।
খুব উপকার হবে।
না এদেরকে দেওয়াই দরকার আমি মনে করি, কারণ হলো কি এরা তো ভালো মানুষ হবে এক সময়, হাফেজ হবে, ভালো মাওলানা হবে, অনেক কিছু হবে।
জি জি,
যা হোক, একটু দোয়াটাও করে দিয়েন, দেওয়া শেষ হলে একটু দোয়া করে দিন আপুর জন্য, আপুর মা বাবার জন্য। এটা তোমাদেরকে দিছে হচ্ছে আমেরিকা থেকে এক আপু, ঠিক আছে? তোমরা গায়ে দিবা, নামাজ কালাম পড়বা, একটু দোয়া করে দিবা, ঠিক আছে? উনি থাকে আমেরিকায়, এই যে তোমাদের এই ভিডিও দেখবে, দেখে উনি মনে শান্তি পাবে, এতটুকুই। বাঁধ খোলে না এটা? দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। এটা আমার বাড়ির পাশে অবশ্য, এক কিলোমিটার দূরে। এই আমাদের টিচার নাকি আটজন, আমি এক্সট্রা আনছি পাঁচ পাঁচটা, এখন তিনটা কম শর্ট পড়ে গেছে। তিনটা ম্যানেজ করে নিয়েন আপনারা। হ্যাঁ, আমি তো জানি জানি নাই আগে যে আটজন।
তোমাদেরকে একটু শীতের কবল দিয়ে বাঁচানোর জন্য কিছু একটা সহযোগিতা করলো শীত নিবারণের। তো তোমাদের একটা দায়িত্ব হলো যে তোমরাও তাদের জন্য প্লাস যারা এখন আমাদের এখানে উপস্থিত মানে বন্টন করলো সবার জন্য প্রাণ খোলা একটু দোয়া করবা, আল্লাহ তাদের জন্য মঙ্গল করে। এটাই।
আমি
তোমরা কোরআন তেলাওয়াত করবা এবং শেষে যখন দোয়া করবো তো তাদের জন্য সবার দোয়া, সবার জন্য দোয়া করবা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তবে তোমরা ভালো করে পড়াশোনা করো, আল্লাহ যদি বাঁচা রাখে। আমাকে হয়তো তোমরা চেনো না, এই যে নিচে নেই আমাকে, আমি এখানে আসি নাই, ওই আমার ওইখানে মসজিদের কাজ চলতেছে, তো ওইটা শেষ করলাম আল্লাহর রহমতে, এখন আসবো। তোমরা যদি ভালো করে পড়াশোনা করো, কোরআন শরীফ শর্ট পড়লে বা তোমাদের কোনো সমস্যা হইলে আমাকে যে যে কোনো মাধ্যমে জানাইলে আমি চেষ্টা করব দেওয়ার জন্য। কি আমার কথা বুঝতে পারছো? কিন্তু পড়াশোনা ভালো করতে হবে। আমি চাই এখান থেকে অনেক হাফেজ বের হোক, অনেক মাওলানা বের হোক,
ইনশাআল্লাহ প্রতি বছর বের হচ্ছে আর কি।
এটা আমি চাই, ঠিক আছে?
এবারও পাঁচজন বের হবে।
যাক, আলহামদুলিল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও আসমানের মালিক, ও বিশাল জমিনের মালিক আল্লাহ, তাকা দেখো মালিক রব্বুল আলামিন আল্লাহ, তোমার রাসূলের মেহমানদের হাতে আল্লাহ শীত বস্ত্র উঠায় দেওয়া হয়েছে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, তোমার যেই বান্ধির মাধ্যমে আল্লাহ আজকে এই ছোট ছোট কচি কাঁচা মাসুম বাচ্চাগুলো শীত বস্ত্র পাইল রে মালিক। ইয়া রব্বুল আল্লাহ এমন সময় তারা ঘুম থেকে জাগ্রত হয়, জংলার পশু পাখিগুলো আল্লাহ সেই সময় উঠে না রে মালিক। আল্লাহ এত গভীর রজনীতে উঠে তোমার কোরআন তেলাওয়াত করে রে মালিক। এই ঠান্ডার ভিতরে আল্লাহ আল্লাহ সুদূর আমেরিকা থেকে আল্লাহ যে আপুর মাধ্যমে আল্লাহ শীত বস্ত্র আল্লাহ মাদ্রাসার ছাত্রগুলো পাইল রে মালিক। ও রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে খাস করে দরখাস্ত জানাই রে মালিক, আল্লাহ তোমার বান্দিকে আল্লাহ তুমি কবুল আর মনসুর করিয়া নাও। ইয়া রব্বুল আলামিন আল্লাহ তার মা বাবা হালা আওলাদ আত্মীয় স্বজন বংশ বুনিয়াদ যারা কবরে চলে গেছে আল্লাহ, ইয়া আল্লাহ তার বংশ বুনিয়াদ কারা জীবিত আছে আল্লাহ কারা নাই আমার জানা নাই রে মালিক। ইয়া আল্লাহ যারা কবরবাসী হয়েছে আল্লাহ, আল্লাহ এই ভালো কাজের উসুলা করে আল্লাহ তার বংশ বুনিয়াদ যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের কবরের আযাব তুমি মাফ করে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানা দিও আল্লাহ। ইয়া আল্লাহ তোমার বান্দির হালা আওলাদ যারা জীবিত আছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ ওই আপুর হায়াত বাড়া দিও আল্লাহ, হায়াত তৈয়বা দান করিও আল্লাহ। আল্লাহ এমনি ভাবে ইসলামের খেদমত করার তৌফিক দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যাও। যাক, কম্বল বিতরণ করে দিয়ে আসলাম। এই যে অটো খালি।
ছয় সাত আট নয় দশ বারো তেরো চোদ্দ পনেরো ষোলো বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চার হাজার টাকা আছে, সর্বমোট চার হাজার টাকা আছে।
এখন আমাদের হুজুরকে কিছু টাকা দেই, এটা কিসের টাকা পরে বলতেছি। চার হাজার। আচ্ছা, চার হাজারের মধ্যে তুমি এক কাজ করবা, পনেরোশো টাকা দিয়া রিয়াল কিনবা, আর পঁচিশশো টাকা দিয়া তুমি কটা কোরআন শরীফ কথা বলছি, পাঁচটা নাকি?
রিয়াল হচ্ছে ইনশাল্লাহ। কোরআন শরীফ কিনবো ইনশাল্লাহ। পাঁচটায় পঁচিশশো হবে আর পনেরোশো রিয়াল।
পঁচিশশো রিয়াল। কি আমার কথা বুঝছো?
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিয়ে যাবা। আর আমার তরফ থেকে আমি তোমার চা খাওয়ার টাকা দিতেছি, এটা দিয়ে তুমি চা খাবা আলাদা, ওইটা ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ।
এখন যে কম্বল যে দিয়ে আসলা, তুমি তো সাথেই গেছো, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমিও সাথে গেছি।
আমার ছোট ভাই, তুমি করেই বলি আমি, হোক সমস্যা নেই।
খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আর কি।
হ্যাঁ, ভাল লাগছে না?
ইনশাল্লাহ, হ্যাঁ ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমাদের মসজিদও ইয়া মাদ্রাসা তো হয়ে গেল,
হ্যাঁ ইনশাল্লাহ, কাজ তো চলতেছে আলহামদুলিল্লাহ।
এখন কাজ শুরু করবো আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ
যাক, আমরা এখন তাহলে আমাদের এই এলাকা তো উন্নতি করি।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তারপর জন্য একটু দোয়া করে দিও তুমি।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আলহামদুলিল্লাহ, মন থেকে দোয়া করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে।
রাত হয়ে গেল। আর আমাদের কার্যক্রম কেমন লাগলো আপনার কাছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমি বলছিলাম যে আসলে আর নিব না, কিন্তু আমি দেখলাম যে আমি একটা মানুষ বারণ করলে অনেকের ক্ষতি হয়ে যায়, তো আমি চাই না কারো ক্ষতি হোক। তো আপুর জন্য দোয়া থাকলো, আপু দিছে, সেটা চেষ্টা করলাম ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং দিলামও। তারপর জন্য অনেক ভালোবাসা দোয়া থাকলো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।